আজকের একটা স্পেশাল রান্না হবে। সেই স্পেশাল রান্নাটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা সবজি খিচুড়ি। আর এই সবজি খিচুড়িটা আমি খুব মনোযোগ সহকারে রান্না করতেছি। আর এই সবজি খিচুড়িতে থাকছে আলু, পেঁপে, বরবটি, টমেটো, আর সাথে থাকছে আমার পছন্দের সবচেয়ে মজার একটা খাবার কি জানো? ঢাল ভর্তা। সেই ঢাল ভর্তাটা হলো বোম্বাই মরিচ দিয়ে, বরিশাইল্লা বোম্বাই মরিচ দিয়ে। ওই বোম্বাই মরিচ দিয়ে যখন এই ভর্তাটা তৈরি করা হয় না, মানে কি বলবো, খেতে জাস্ট ওয়াও। আর সাথে যদি একটু আম দেওয়া হয় না, তাহলে তো আরও বেশি মজার হয়। তো চলো let's go, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে এই ভর্তাটা কিভাবে রান্না করা যায়। যদি এই ভর্তাটা তুমি বানাতে পারো তাহলে দেখবে পরিবারের সবাই খেয়ে তোমার অনেক প্রশংসা করবে, এমনকি বারবার খেতে চাইবে, আর তোমারও খুব ভালো লাগবে। এটা কিন্তু একবার বানাতে পারলে দেখবে যে তোমারও খেতে বারবার ভালো লাগবে। তো সবজি খিচুড়ির জন্য এখানে আমি মশলাটাকে কষিয়ে নিব। আজকে গ্যাস নাই বলে সিলিন্ডারে রান্না করতে হইতেছে, আবারও বাসা পাল্টাইতে হবে, ভালো লাগে না এই ঝামেলা। এই ঝামেলার কারণে আমাকে ডবল ডবল হয়রানি করতে হইতেছে। আজকে এক মাস ধরে আমার গলাটা বসে আছে, আমার ভয়েসের এমন অবস্থা হয়েছে, মানে কোনোভাবে আমি ক্লিয়ারলি ভয়েস দিতে পারতেছি না। কি একটা অবস্থা। শীতকালে সমস্যা, গরমকালে সমস্যা, বৃষ্টির দিনে সমস্যা, যাব কোথায়? এই সমস্যা থেকে মুক্তিটা কোথায় বলো তো? আসলে কিছু বলার নাই, এভাবে জীবনটাকে পরিচালনা করতে হবে, কিছু করার নাই। তো এখানে আমি মশলাটাকে সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে এখন আমি সবজিগুলো দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে আমি চাল দিয়ে অ্যাড করে নিব। এই রান্নাটা আমি করেছিলাম যখন আমার শাশুড়ি এই প্রথম এখানে আসলো, তো আমি ভাবলাম যে একটু সবজি খিচুড়ি করি, সবাই মিলে খাবো। অনেক সবাই মিলে খাবো কি, রোজার মাস যেহেতু, তখন তো আর সারাদিন খাওয়া যায় না, শুধু রাতের বেলা। সেই আমাকেই খেতে হয়েছে আর আমার হাজব্যান্ডকে। যাই হোক, তারপরে আমি বুদ্ধি করে দোকানে একটু পাঠিয়ে দিয়েছিলাম যে ওরা যদি সবাই মিলে একসাথে খায় তাহলে হয়তো খিচুড়িটা শেষ হয়ে যাবে, নষ্ট করে তো লাভ নেই, যেহেতু জিনিসের এত দাম। তো এই তো মানে এই যে সবজি খিচুড়িটা প্রথমে ভালো করে কষাতে হবে, কষানোর মাধ্যমে কিন্তু মজাটা বের হবে। যদি বেশি ভালো করে কষানো যায় ততই কিন্তু ভালো লাগে। যতক্ষণ পর্যন্ত দেখবে চালটা নিচের দিকে লেগে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাববে যে এটা পারফেক্টলি হয়নি। তারপরে এটাকে পানি অ্যাড করে দিয়ে আস্তে আস্তে রান্না করে নিবে, শেষ। তো এই তো আমার এটা রান্নাটা হয়ে গেছে। এখন আমি রান্না করব ঢাল ভর্তা। আমি প্রথমে অ্যাঙ্কার ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে চাইলে বেটে নেওয়া যায় বা ওইটা ঢাল ঘুটনি দিয়ে গুটিয়েও নেওয়া যায়। তো এটা আমি কয়েকগুলো কাঁচামরিচ দিয়ে ওই ডালের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। তারপরে ঢাল ঘুটনি দিয়ে ওইটাকে ঘুটিয়ে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে নিয়ে এখন আমি যেটা করব সেটা হলো কড়াইতে আমি বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। এই দুইটা বেশি করে দিয়ে ব্রাউন কালার করে নিতে হবে, কারণ এটার ফ্লেভারটাই কিন্তু সবচেয়ে বেশি মজার হয়। এই দেখো, এখন আমি এগুলো এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এখানে পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে এখানে কাঁচা আম আনছিলাম, দুইটা আমের দাম কি বলবো, আহারে, মানে কি বলবো, যেখানে 2 কেজি আম খাওয়া যায় আমের দিনে, আমি দুইটা কাঁচা আম তা দিয়ে এনেছি। যাই হোক, তো লবণ যেহেতু দেওয়া হয় না, এখন এখানে আমি লবণ অ্যাড করে দিব। দিয়ে তারপরে ওই আম দুটোকে কেটে নিয়েছি। আম দুটো দিলে না একটু টক টক হয়, খেতে কিন্তু অনেক বেশি মজার হয় সত্যি। এটা আমার মনে হয় গোস্তের থেকে, মানে যে কোনো মজার খাবার চেয়ে, দামি খাবার চেয়ে এই খাবারটা সবচেয়ে বেশি মজার। আর রমজান মাসে তো একটু গরমের দিন, ওই সময় তো আরও বেশি ভালো লাগে খেতে। তো এখানে আমার শাশুড়ি এসে হাত দিয়েছে, কয় দেখে দাও, আমিও একটু করি সাথে। তো এখানে পানি দিয়ে অ্যাড করে এটাকে নাড়িয়ে দিলাম। তো এখানে আমি বোম্বাই মরিচ দুটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমগুলো দিয়ে ওইটাকে আমি রান্না করে নিয়েছি। তো এখানে আমি রান্না করব আজকে মুরগির হাত পা। মুরগির হাত পাটাও রান্না করে নিব। এইটুকু শুধু ভুনা ভুনা করব, শুধু খালি খাওয়ার জন্য। তো আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে, কিন্তু এটাও আমার খুব পছন্দের জিনিস। গরুর গোস্ত মুরগির গোস্তের থেকে এটাই খুব ভালো লাগে। তো এটাকে আমি একটু ভুনা করে নিচ্ছি। তো এই তো, আর এই ছিল আমার ডাল ভুনাটা, মানে ডাল ভর্তাটা। দেখো ডাল ভর্তাটা কিন্তু একটু সাবধানে করতে হবে। এই যে যে ছিটকে ছিটকে পড়ে, এগুলো কিন্তু হাতে পড়লে দেখা যায় অনেক সমস্যা হতে পারে। ওই সময় মানে একটু ব্যথা পাওয়া যায় বা ঠোসা পড়ে যাবে। এই তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। কেমন লেগেছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই নতুন নতুন ভিডিও আবার তোমাদের মধ্যে নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।